এত লক্ষ এত কোটি কার্ড দিব, এক একটা কার্ডে এত হাজার এত লাখ টাকা পাবে। এই মাসের এগারো তারিখ নির্বাচনের শিডিউল ঘোষণা হয়েছে। ঘোষণার পরপরই আমরা আমাদের পক্ষ থেকে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের নির্দেশনায় এবং আচরণ বিধির বিধি মোতাবেক আমরা নিজেরাই নির্বাচনী যে সমস্ত প্রচার প্রকাশনা সামগ্রীগুলো ছিল, অর্থাৎ পোস্টার, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড, আমরা নিজেরাই আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজেরাই সরিয়েছি। বাস্তবে আরো কম সময় আমরা সরিয়েছি এবং আমাদের এটাই ছিল প্রত্যাশা যে যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, জাতির প্রত্যাশা এই নির্বাচন যাতে ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হয়, এখানে আমাদের পক্ষ থেকে যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে। বড় একটি দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কার্ড আপনারা দেখেছেন হয়তো, আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমেই দেখেছি, ওনারা বিভিন্ন ধরনের ওয়াদা করছেন যে আমরা এত লক্ষ এত কোটি কার্ড দিব, এক একটা কার্ডে এত হাজার এত লাখ টাকা পাবেন। এই অর্থাৎ আচরণ বিধির সুনির্দিষ্ট খেলাফ আমরা বলেছি, এই ব্যাপারে ওনাদেরকে পদক্ষেপ নেওয়ার।